সময় গেলে যাতে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট পেয়ে যায়, বক্তব্য দিয়ে জাতির মনোরঞ্জন করতে পারি। আরে কে আমাকে ভালো বললো কে খারাপ বললো আমি কোনো পরোয়া করি না। আমি একটাই কথা, সত্য বলতে হবে, সত্য বলতে হবে সমাজের বিরুদ্ধে, পাপের বিরুদ্ধে, এমনকি নিজের বিরুদ্ধে গেলেও সত্য বলতে হবে। এটাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মিশকাতুল মাসাবি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সুশিক্ষা না অর্জনের ভয়াবহতা আরেকটু আপনাকে দেখাই, ধর্মীয় জ্ঞান অর্জনের না অর্জনের ভয়াবহতা। এই যে মসজিদে আমি আপনি ঢুকলাম, ঢুকার আগে তার আগে বাড়ি থেকে আপনার শুরু করি। আজকে শুক্রবারের দিন না, শুক্রবারের দিনকে কি বলা হয়? সাপ্তাহিক ঈদ বা আঞ্জুমান, একত্রিত হওয়ার দিন। তাহলে শুক্রবারের দিন প্রস্তুতিটা কিভাবে হওয়া উচিত? মনে করুন বিডিও অফিসে এক লাখ টাকা করে চেক দেবে, এক লাখ টাকা করে চেক দেবে, আপনার পাঁচ দিন আগে থেকে প্রস্তুতি, কোন টাইমে যাব, যদি ফার্স্ট টাইম যেতে পারি, প্রতিযোগিতা থাকে না। আমরা কতটা অজ্ঞ, কতটা মূর্খ প্রমাণ করছি দেখুন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শুক্রবার দিন, এই হাঁটু গেড়ে কেন, হাঁটু ছাড়ো, চ্যাংড়া চ্যাংড়া ছেলে হাঁটু ঘুরছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শুক্রবারের দিন পরে কখন থেকে? বৃহস্পতিবারের মাগরিবের আজানের পর থেকে শুক্রবার শুরু হয়ে গেল। এই দিনে তোমরা বেশি বেশি তওবা এবং ইস্তিগফার করো। তওবা এবং ইস্তিগফার মানে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে কান্নাকাটি করে। কেন? কিয়ামত হবে শুক্রবারের দিন, কিয়ামত হবে শুক্রবারের দিন। এই দিন তোমরা সূরা কাহাফ পাঠ করো। এই দিন তোমরা আমার উপরে অর্থাৎ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি দরুদ পাঠ করো। একবার যে ব্যক্তি দরুদ পাঠ করবে দশ বার আল্লাহর রহমত বর্ষণ হবে তার উপরে, বলি সুবহানাল্লাহ। তার দশটি পাপ মাফ করে দেওয়া হবে, বলি সুবহানাল্লাহ। তার আমল নামায় নেকি লিখতেই থাকা হবে, বলি সুবহানাল্লাহ। এবং শুক্রবারের দিন ফরজ গোসলের ন্যায় গোসল করলো, সুন্দর করে গোসল করলো। গোসল করার পরে যদি গোঁফ কাটার প্রয়োজন পড়ে কাটলেন, নাক নখ কাটার প্রয়োজন পরে কাটলেন, সুন্দর করে গোসল করার পরে আতর সুগন্ধ লাগে উত্তম সাদা ধবধবে পোশাক পরলেন, পোশাক পরে মসজিদে সবার আগে এলেন। প্রস্তুতি দেখুন, এসে এটাকে বলে মেম্বার। বসার নিয়ম হচ্ছে মেম্বারের সামনে থেকে বসবে প্রথম কাতারে, ডান দিকে বসতে বসতে চলে গেল, আবার বাম দিকে চলে গেল, এক কাতার পূর্ণ, আবার দ্বিতীয় কাতার শুরু, ডান দিকে চলে গেল, আবার বাম দিকে চলে গেল, দ্বিতীয় কাতার পূর্ণ, আবার তৃতীয় কাতার। কিন্তু আপনি সুবিধা অনুপাতে পেছনেই বসে যাচ্ছেন, এটা তো সুন্নাতের খেলাফ। এইভাবে আপনার মসজিদে এলেন, আসার পরে খুতবার সময় হলো, তার আগে মসজিদে তাহিয়াতুল মসজিদ, মসজিদে দুখুল দুই রাকাত পড়লেন। তারপরে খুতবা শুরু হওয়ার আগে পর্যন্ত, আজান শুরু হওয়ার আগের পর্যন্ত মাসনা মাসনা দুই দুই করে পড়তেই থাকলেন, পড়তেই থাকলেন। আর একটি মজার বিষয় হচ্ছে, যদি সম্মিলিত মোনাজাত আমাদের না করে তো অনেকের মাথা ব্যথা না। বিভিন্ন জায়গায় বলে মৌলবীর আজকে দোয়াই উঠিয়ে দিল, আসলে এরা ড্যারমা জাহেল মূর্খ, দোয়া উঠায়নি, পদ্ধতি উঠানো হয়েছে, যেটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি নয়, সেটা।